হ্যালো, সুপ্রভাত সবাইকে। আজকে সকালটা শুরু হয়েছে প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে। এই যে দেখো, সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে নিয়ে সেজেগুজে সবাই মিলে চললাম বাবা বড় কাছারির মন্দিরে। এই যে দেখো, আমরা একটা ছোট্ট লরিতে করে যাচ্ছি, আর ওই যে সামনে লরিটা যাচ্ছে, ওখানে যাচ্ছে বাজনা, মানে ব্যাংক পার্টি বাজনা আর কি। আমাদের গ্রামে একটা ছোট্ট পুচকির আজ 6 মাস পূর্ণ হয়ে 7 মাসে পড়েছে। তার শুভকামনায় আজ যাওয়া হচ্ছে বাবা বড় কাছারির কাছে পুজো দিতে। আমরা সবাই নিমন্ত্রিত, তাই আমরাও যাচ্ছি। এই যে দেখো, বক বক করতে করতে আমরা কিন্তু আমাদের গাড়িটাকে পার্কিংয়ে রেখে মন্দিরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করেছি। এখানে কিন্তু বিশাল মেলা বসে, প্রতিদিনই এখানে পুজো হয়, প্রতিদিনই মেলা বসে। তবে শনি মঙ্গলবার কিন্তু এখানে খুব ভিড় হয়। যারা এখানে এসেছো তারা নিশ্চয়ই জানো যে শনি মঙ্গলবার এখানে কতটা ভিড় হয়। আর এই যে দেখো, কি সুন্দর সুন্দর সব পুতুল বিক্রি হচ্ছে এখানে। এখানে সব কিছুর দোকান আছে, নানা ধরনের খেলনা, নানা ধরনের খাবারের দোকান, মিষ্টির দোকান, কাপ প্লেটের দোকান, নানা ধরনের বাসন কোসন, ব্যাগ, সাজের জিনিস, জামা কাপড় থেকে যা খুঁজবে সব কিছু তুমি এখানে পাবে। মোট কথা এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে। আর এই যে দেখো, জোজোর একটা জেঠুনের কোলে উঠে ঘুরছিল, আর আমি মা আর মিষ্টি তিনজনেই মেলায় ঘুরে ঘুরে কিছু কেনাকাটি করছিলাম। এই যে সুন্দর সখী ঠাকুরটা দেখছো, এটা কিন্তু ওই পুচকিটাকে উদ্দেশ্য করে বাবা বড় কাছারির কাছে দেয়া হয়েছে। এবার চলো যে পুচকির কথা এতক্ষণ তোমাদের বলছি তাকে একবার এই যে দেখো, আমাদের গোলুমলু পুচকি তার দিদিমার কোলে বসে রয়েছে। ওর নাম হলো নন্দিনী। দেখো কেমন অবাক হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, বেশ মিষ্টিও, তাই না? ইনি হলেন ওই পুচকির ঠাকুমা, আর ওই যে পাশে বসে পুচকির ঠাকুমার বোন, মানে ওর মাসি ঠাকুমা। আর এই যে দেখো, জোজো আর মিষ্টি এখানে এসে দুজনেই ফাঁপা খেতে ব্যস্ত হয়ে গেছে। এখানে বাবা বড় কাছারির কাছে আমরাও জোজো আর মিষ্টির নামে পুজো দিয়েছিলাম। এই যে প্রসাদ, সবেমাত্র জোজোকে আমি বাবা বড় কাছারির পুকুরে স্নান করিয়ে এনেছি। মা ওই যে ওর চুল আছড়ে দিচ্ছে, আর আমি প্রসাদটা বের করছি, একটু ওর গালে দেবো বলে।
খাও। নমো করছে বাবা গো কপালে ঠেকিয়ে। খাও।
জোজোর পরে এবার মিষ্টিকে নিয়ে যাচ্ছি স্নান করানোর জন্য। এখানে 6 মাসের পর যে সকল বাচ্চাদেরকে আনা হয় পুজো দেওয়ার জন্য, তাদের সবাইকে ন্যাড়া করিয়ে এই পুকুরে স্নান করানো হয়। আর তাছাড়া বাবা মারা যদি মানত করে থাকে তারা গণ্ডিও কাটে এখানে। বাচ্চাদের ওই প্রথম চুলটা কিন্তু বাবা বড় কাছারির কাছে দেয়া হয়। দেখছো কেমন ভিড় হয়েছে এখানে।
এই পুকুর, এই মন্দির, এই সব কিছুর প্রতিষ্ঠা নিয়ে অনেক গল্প রয়েছে, সেগুলো না হয় একদিন অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো। এই যে দেখো, মিষ্টিকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এবার মা ওকেও চুল আঁচড়ে দিয়ে আর প্রসাদ গালে দিচ্ছে। সবশেষে বলি, নিমন্ত্রণ মানেই তো খাওয়া দাওয়া। আর আমরা এখন যেখানে বসে আছি এই রুমটা ভাড়া নেওয়া হয়েছে, মানে যারা আমাদের নিমন্ত্রণ করেছে তারাই ভাড়া নিয়েছে। এখানে সমস্ত অতিথিকে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের এখানে বড় কাছারিতে খাওয়া দাওয়া মানে ওই মুড়ি, ঘুগনি, মিষ্টি কিংবা লুচি, আলুর দম, ঘুগনি, মিষ্টি এইসবই হয় আর কি। আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনুতে ছিল
মুড়ি, আলুর দম আর রসগোল্লা।
এই যে দেখো, প্রথমেই প্লেট নিয়ে বসে পড়েছি, আর এই যে প্লেটে দিয়ে দিয়েছি মুড়ি। বাঙালি তো মুড়ি খেতে ভালোবাসে, আমারও বেশ ভালোই লাগে।
এই যে মুড়ির ওপরে দিয়ে দিল লাল লাল ঝাল ঝাল আলুর দম। না না, খুব একটা ঝাল হয়নি আলুর দমটা,
তবে টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল আলুর দমটার। ভালো করে আলুর দমটা মুড়ির সাথে মাখিয়ে দিলাম মুখে চালান।
করে।
সকালে বেরিয়েছিলাম আর যখন খেতে বসেছিলাম তখন হয়ে গিয়েছিল ওই 1টা 1:30, তাই খিদেটাও খুব পেয়ে গিয়েছিল। আর আমার পাশে বসে খাচ্ছিল মা। মাও আমাকে বলছিল আলুর দমটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে লাস্টে দিয়ে দিল দুটো রসগোল্লা, সেগুলোকেও নিয়ে দিলাম মুখের মধ্যে পুড়ে। যাক, পেটেরও শান্তি হলো, মনেরও শান্তি হলো। আর আমরা যে রুমে ছিলাম সেটা ছিল দোতলার ওপরে, ওখান থেকে মন্দিরটাকে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছিল। দেখেছো আজকে কত ভিড় হয়েছে। খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আরও একবার বাবাকে প্রণাম জানিয়ে নিচে নেমে এলাম। এই যে দেখো, এখানে কিন্তু আমাদের সখীটা রাখা ছিল। এখানে কারা আবার দুটো গোপাল রেখে গিয়েছে। এখানে মেয়ে হলে সখী দিয়ে যায় আর ছেলে হলে গোপাল দিয়ে যায়। আস্তে আস্তে করে যত বেলা বাড়ছে তত কিন্তু মন্দিরে ভিড় বাড়ছে। এই যে দেখো কত মায়েরা গন্ডি দিচ্ছে, আরও কত লোকে এই যে নানা ধরনের বাজনা নিয়ে এসেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর কি কি কেনাকাটা করলাম এখান থেকে সেটা পরের ভিডিওতে দেখাবো।
আর সবশেষে সবাই মিলে বলো জয় বাবা বড় কাছারি।